দুই হাজার বিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর রংপুর শহরে রেকর্ড পরিমাণ চারশো সাতচল্লিশ মিলিমিটারের বৃষ্টি হয়। চলুন আমার আর্কাইভ থেকে ঘুরে দেখি সেই সময়গুলো।
শত বছরের রেকর্ড সৃষ্টিকারী বৃষ্টির ফলে রংপুর শহরের সবচেয়ে উঁচু এলাকা মুলাটাল পর্যন্ত প্লাবিত হয়ে গেছে। রোডঘাট সহ মানুষের বাড়িঘরে সব জায়গায় পানি উঠেছে। তার সঙ্গে রংপুর শহরের মাঝ দিয়ে চলমান যে সবচেয়ে ব্যস্ততম এবং উঁচু রোডটি হচ্ছে কারমাইকেল কলেজ রোড, সে রোড পর্যন্ত বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছে আশপাশের বাড়িসহ। রংপুর বিভাগের চিকিৎসার হাব হিসেবে খ্যাত ধাপ এলাকা। এই এলাকাটি রংপুরের অত্যন্ত উঁচু একটি এলাকা, কিন্তু রেকর্ড পরিমাণ বৃষ্টির ফলে এই এলাকাটিও সম্পূর্ণ প্লাবিত হয়ে যায়, রোডঘাট সব তলিয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন হারাটি ঈদগাহ মাঠ এবং হারাটি স্কুল মাঠ এবং হারাটি আদর্শপাড়া বাজার। এটি হচ্ছে আমার পবিত্র জন্মভূমি, আমার গ্রাম। আপনাদের অবগতির জন্য জানাই, রংপুর শহরে যে দুই চারটা উঁচু গ্রাম আছে তার মধ্যে হারাটি আদর্শপাড়া একটি। গত ষাট সত্তর বছর রেকর্ডে এই এলাকার মুরব্বীরাও বলতে পারে না আমাদের এই এলাকা কখনো প্লাবিত হয়েছিল কি না, কিন্তু গতদিনের বৃষ্টির ফলে আমাদের এই এলাকা পর্যন্ত প্লাবিত হয়ে যায়। ধান ক্ষেত, ফসলি জমিসহ মাছের ঘের থেকে শুরু করে সব কিছু প্লাবিত হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার অন্যতম একটি ঘোড়ার মতো জায়গা, এটি বলে ধর্মামুনের কুড়া। এখানে কিছু ডোবা এবং নালা সহ পুকুর আছে যেগুলোতে মাছ চাষ করে বা প্রাকৃতিকভাবে মাছ আসে, সেগুলো পর্যন্ত প্লাবিত হয়েছে। আশপাশের জমি জমা পর্যন্ত প্লাবিত হয়েছে। সমুদ্রের মতো যে জলাশয়টি দেখতেছেন এটি আসলে সমুদ্র না, এটি কি বলে শিঙিমারির দোলা। রংপুর শহরের অন্যতম একটি বড় উঁচু দোলা। এই দোলা থেকেই যাত্রা শুরু করেছে জিয়া ক্যানেল, যার কারণে এই দোলা বৃষ্টিপাত হওয়ার পরেও কখনো প্লাবিত হয় না। কিন্তু শত বছর রেকর্ড সৃষ্টিকারী বৃষ্টির ফলে এ দোলা পর্যন্ত প্লাবিত হয়ে গেছে এবং এ দোলার মাঝ দিয়ে যে কয়েকটি রোড ছিল সেগুলো পর্যন্ত প্লাবিত হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি কুকরুল বিলে, রংপুর শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া একমাত্র বিল। এই বিলটি রংপুরের অন্যতম একটি দর্শনীয় স্পট। আপনারা দেখতে পাচ্ছেন সে বিলটি পর্যন্ত প্লাবিত হয়ে গেছে এবং এই বিলটিতে কয়েকটি বড় বড় মাছের প্রজেক্ট ছিল, সে প্রজেক্টগুলো পর্যন্ত এই বৃষ্টির ফলে প্লাবিত হয়েছে। এবং এই বিলের যে মাঝ দিয়ে যে রোডটি আছে, যে রোডটি দিয়ে আমরা বাড়ি আসি, মূলত এটাকে কুকরুল রোড বলে। এ রোডটি কখনো বৃষ্টির পানিতে প্লাবিত হয় না, কিন্তু এবারের শত বছরের রেকর্ড সৃষ্টিকারী বৃষ্টির ফলে সে রোড পর্যন্ত তলিয়ে গেছে এবং মাছের ঘের পর্যন্ত পানিতে বিলীন হয়ে গেছে।